লেফট উইংয়ে মাঠ মাতাবেন ভিনিসিয়াস জুনিয়র, অপরদিকে রাইট উইংয়ে খেলবেন নতুন neymar খ্যাত এস্তেভিও উইলিয়ান। জাতীয় দলের হয়ে মাঠে নামার আগে ক্লাবে নিজেদের শেষ ম্যাচে দুজনেই করেছেন গোল। যেভাবে ফর্মে আছেন দুজন, তাতে কোরিয়ার জন্য এরা হবেন আতঙ্কের কারণ। vini এস্তেভিও জুটি ও কোরিয়ার দুশ্চিন্তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দল ফর্মে নেই সেভাবে, আছে অন্য নানা পজিশনে দুশ্চিন্তা। তবে শেষ কয়েক বছরে ব্রাজিলের উইং নিয়ে দুশ্চিন্তা কখনোই ছিল না, উল্টো সবসময় ছিল মধুর প্রতিযোগিতা। প্রতিপক্ষের জন্য বরাবরই আতঙ্কের নাম ছিলেন ব্রাজিলের উইঙ্গাররা। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে আগামী ম্যাচে সে আতঙ্কের কারণ হতে পারে ব্রাজিলের ভিনিসিয়াস ও এস্তেভিও জুটি। ভিনিকে কি করেই বা ভুলবে দক্ষিণ কোরিয়া? এর আগে গত বিশ্বকাপে ব্রাজিলের কাছে রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে হেরে বিদায় নেয় কোরিয়ানরা। সেই ম্যাচে কোরিয়ানদের জালে চার গোল দেয় ব্রাজিল, যেখানে গোল ও অ্যাসিস্ট দুটোই আসে ভিনির পা থেকে। আবারও তিন বছর পর সেই ভিনির মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়া। মাঝের সময় vini বদলান নাই একটু, বরং আরও ক্ষুরধার হয়েছেন। গত দুই মৌসুমে ব্যালনের সেরা বিশে ছিলেন তিনি। এই মৌসুমে প্রশ্ন উঠেছিল ভিনির ফর্ম নিয়ে, এমনকি তার ক্লাব ত্যাগ হচ্ছে বলেও ধরে নিয়েছিলেন অনেক ভক্ত। তবে সবাইকে পারফরমেন্স দিয়েই জবাব দিয়েছেন vini. লা লিগায় সাত ম্যাচে শুরুর একাদশে থেকে নয় গোল অ্যাসিস্ট করেছেন, পাঁচ গোলের সাথে চার অ্যাসিস্ট। সর্বশেষ ম্যাচে ভিলারিয়ালের বিপক্ষে জোড়া গোল করেছেন। ভাগ্য সহায় হলে পেতে পারতেন হ্যাট্রিক, তবে এরপরও vini যে ফর্মে আছেন, কোরিয়ার বিপক্ষেও তার যে রেকর্ড, এই উইঙ্গারকে সমীহ করতেই হবে এশিয়ান জায়ান্টদের। ভিনিকে চোখে চোখ রেখে এস্তেভিওকে ছেড়ে দিলেও বিপদে পড়বে দক্ষিণ কোরিয়া। সর্বশেষ ম্যাচে চেলসির হয়ে বদলি নেমে লিভারপুলের বিপক্ষে করেন জয়সূচক গোল। ব্রাজিলের হয়ে সর্বশেষ শুরুর একাদশে থাকা ম্যাচে গোল করেন। আক্রমণ ভাগে দারুণ অ্যাক্টিভ এস্তেভিও, অল্প সুযোগ পেলেও ঢুকে যেতে পারেন ডিফেন্স ছেড়ে। Passing, dribbling, cross, chance create সবখান দিয়েই হতে পারেন কমপ্লিট প্যাকেজ। লিভারপুলের বিপক্ষে জয়সূচক গোল, ব্রাজিলের হয়ে গোল করার পর আত্মবিশ্বাসী হয়ে থাকবেন এস্তেভিও। সেই আত্মবিশ্বাসটাই বাড়িয়ে নিতে চাইবেন কোরিয়ানদের বিপক্ষে। সব মিলিয়ে vini এস্তেভিওদের ক্লাবের এই পারফরমেন্স ভাবাবে কোরিয়ার কোচ ও খেলোয়াড়দের। অপরদিকে এস্তেভিও এর প্রতি আলাদা টান আছে ব্রাজিল কোচ কার্লোর। ভিনিসিয়াসকে তো কার্লো গড়েছেন নিজ হাতেই। এই জুটিকে যদি ঠিকভাবে কাজে লাগাতে পারেন তিনি, তবে জয় কঠিন হবে না ব্রাজিলের জন্য। আর আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিলের সেই জয়ের দিকে চোখ থাকবে সেলেসাও ভক্তদের।